আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। তবে এটা হয়েছে কি, কম বেশি সবাই পারে এবং সবাই জানে। তারপরও দেখা যায় যে রোজার টাইমটায় হয় কি যে এটা আমাদের সবার ঘরে ঘরেই ইফতারির জন্য বানানো হয়, ছোলা বুট এবং তার সাথে আলু অ্যাড করে। তো দেখা যায় যে আলুটা অ্যাড করলে ছোলাটা ইটা করলে ভালোই লাগে। তো আজকে রোজা গেছে অনেকটা দিনই হয়, তো ভাবলাম যে যেহেতু ছোলা বাসায় আছে, বাচ্চাদেরকে একটু নাস্তা বানিয়ে দেই। তো আজকে আমি সকাল সকালেই ছোলাটা ভিজিয়ে রেখেছি এবং সেদ্ধ করে নিয়েছি। তার ভিতরে দুটো আলুও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা ভেজে ভালোভাবে তারপরে দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা, আদা এবং রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণে মরিচের ফাঁকি এবং অল্প একটু পরিমাণে হলুদের ফাঁকি অ্যাড করে নিলাম। এবং এখানে আমি ধইনার ফাঁকি এবং জিরার ফাঁকিও দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে তারপরে ছোলার ডালটা আমি ছেড়ে দেব। তাই দেখা যায় যে বাচ্চারা এটা খালি খেতে বেশি পছন্দ করে, আবার অনেক বাচ্চারা আছে বা আমরা যারা বড়রা আছি যে মুড়িটা মাখিয়ে খেতে বেশি পছন্দ করি। তাই এটা বেশিরভাগই হয় কি রোজার দিনে প্রতিদিন এই তৈরি করা হয়। আর রোজা ছাড়া দেখা যায় যে মাঝে মধ্যে মনে চাইলে একটু বানিয়ে তারপরে খাওয়া হয়। তো আজকে আমার অনেকটাই মন চাচ্ছিল যে একটু ছোলা ভুনা করে তারপরে খাবো। তো কালকে এক মামা আছে আমার বাসার সামনেই বিক্রি করে, তো তারটা অনেকটাই মজা হয় এবং দেখা যায় ওখান থেকেই মাঝে মধ্যে কেনা হয় আর কি, আমার পাশের বাসায় ওনারা তৈরি করে। তো আজকে ভাবলাম যে একটু বেশি করেই রান্না করি, যে যতটুকু লাগে লাগিয়ে বাকিটা ফ্রিজে রাখা যাবে, আবার পরের দিন খেতে পারবে। এখানে আমি দুইটা এলাচ এবং একটু দারুচিনিও দিয়েছি যাতে এই স্মেলটা ভালো আসে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে ছোলাটা একটু কষিয়ে তারপরে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দেব। তো তার ভেতরে আমি যে আলু দুইটা সেদ্ধ করেছি সেটাও একটু হাত দিয়ে গলিয়ে নিয়েছি যাতে ওই মিক্সটা ভালো হয়। অনেকের দেখা যায় যে ছোলাটা একেবারে খরা খরা করে, আবার অনেকে একটু আঠালো টাইপের হলে ভালো লাগে। তো আজকে আমি এখানে একটু ধনিয়া পাতা দিতে চেয়েছিলাম, কিন্তু ও ছোটো বাচ্চাটাকে যখন পাঠিয়েছি দেখা যায় যে সবার দোকান বন্ধ, ও আমি এখানে ধনিয়া পাতাটা দিতে পারিনি।
তো ধনিয়া পাতাটাও শেষে হয় কি দিলে একটু স্মেলটা ভালোই আসে এবং ভালো লাগে খেতে। তো আমার ছেলেরা মুড়ি মাখিয়েই খায়, কিন্তু মেয়েটা কি হয় খালি খেতে পছন্দ করে। তো আমারও ছোলা বুটটা একটু পছন্দ, মেয়েটা খালি খায়, আবার ছেলেরাও কি করে ঝাল ঝাল করে তৈরি করলে ওরাও মুড়ি মাখিয়ে খেতে পছন্দ করে। তো আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়েন। তো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, দেখা যায় যে অনেকেই সময়ের এর জন্য ভালোভাবে একটা জিনিস খেতে মন চাইলেও রান্না করতে পারে না। আমার অনেক আপুরা আছে যারা চাকরি করে এবং তেমন একটা সময় বাসায় থাকে না, তাদের এর কথা বলতেছি। তো আমি বাচ্চাদের নিয়ে দেখা যায় যে যখন যেটাই খেতে মনে চায় ঝটপট করে রেডি করে নিই এবং বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলি। আবার অনেক সময় হয় যে এ শরীর ভালো না, করতেও ভালো লাগতেছে না, কি আর করা যাবে, তখন বাচ্চারাই রেডি করে। মানে আলহামদুলিল্লাহ, আমার মানে কি বলবো, বাচ্চারা অনেক কিছুই তারা রান্নাও করতে পারে এবং রেডিও করতে পারে। আমার এখানে ছোলা বুটটা প্রায় রান্না করা শেষ, এখন আমি এটাকে নামিয়ে নিব এবং নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে এবং দেখতেও কত ভালো লাগতেছে। এভাবে ছোলা রান্না করলে দেখবেন একদম মজা এবং টেস্টটাই আলাদা। তো অনেকটা সময় নিয়েই যত্ন সহকারে তারপর রান্না করতে হয়। দেখা যায় যে যত্ন সহকারে রান্না করলে সব কিছুই ভালো লাগে। দেখা আমরা তো রান্না করার সময় অনেক সময় হয় না যে সময় থাকে না, তাড়াতাড়ি এটাকে শেষ করে তারপরে ই করি। এই যে দেখতে পাইতেছেন যে কত সুন্দর একটা লুক আসছে এবং খেতেও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আমি বাড়িয়ে বলতেছি না। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।